ঋষভকে সুস্থ করে তুলে সবাইকে চমকে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, দুর্গার ভালোবাসা ও সকলের প্রার্থনায় ঋষভ অবশেষে সুস্থ হয়ে গেছে, আর তাই সকলের মুখটা আবার হাসিতে ভরে উঠেছে। এদিকে ঋষভ সুস্থ হতেই দুর্গা অফিসের বোর্ড মিটিংয়ে উপস্থিত হয়, আর বোর্ড মিটিংয়ে উপস্থিত হয়ে দুর্গা সবাইকে চমকে দেয়। উৎসব বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি যে পরিকল্পনা করে বোর্ড মিটিংটা ডেকেছিল, সেই বোর্ড মিটিংটা ভেস্তে দেয় দুর্গা। দুর্গা উৎসব ও চন্দ্রনাথ মুখার্জিকে উচিত শিক্ষা দিয়ে নিজের জায়গাটা বুঝিয়ে দেয়। এমনকি কৌশিকী মুখার্জি বিজনেস থেকে সরে দাঁড়ালেও কৌশিকী মুখার্জি দুর্গাকে বিজনেসের সমস্ত ক্ষমতার অধিকারী বানিয়ে দেয়, যার কারণে উৎসবের সমস্ত আশা নিমিষেই মাটি হয়ে যায়। আর তাই উৎসব দুর্গাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। তবে আমরা তো খুব ভালো করেই জানি যে উৎসব দুর্গার কিচ্ছু করতে পারবে না, বরং দুর্গা উৎসবের চালে পাল্টা চাল দিয়ে সবসময় বাজিমাত করবে এবং অফিসের চেয়ারে বসে পুরো মুখার্জি পরিবারের দায়িত্ব এক হাতে সামলাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।